শ্রেণীর বিজ্ঞান বিষয়ের আমাদের ল্যাবরেটরি অভিজ্ঞতায় দ্বিতীয় সেশনে আজকে একটি পরীক্ষা আছে, সেটি হচ্ছে যে পরীক্ষণটি আছে সেই পরীক্ষণে পানির সাথে তারা প্রথমে হলুদের গুঁড়া মিশাবে, মিশানোর পর একটা রং আসবে সরিষা কালার, তারপর লেবু মিশালে তারপর চুনের চুনের পানি নেবে, চুনের পানি নেওয়ার পর রংটি পরি লাল হয়ে যাবে, লাল হওয়ার পর তারা লেবু নেবে, সে লেবু নেওয়ার পর আবার রংটা ফিরে আসবে। এটা ভৌত পরিবর্তনের পরীক্ষাটি তারা করবে। আচ্ছা, পরীক্ষণটি করো,
প্রথমে আমি আধা কাপ পানি নিয়ে নিয়েছি। তারপরে এর ভিতর আমি আগে থেকেই মেপে নিয়েছিলাম আধা চামচ ওই হলুদের গুঁড়ো, সেটা আমি এটার ভিতর দিয়ে দিয়েছি। তারপরে আমি এটি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এটি আগে থেকেই চুন গুলে রেখেছিলাম, সেটি এখন এটার ভিতর দিয়ে দেব।
দিলে কি রং হবে?
লাল।
আচ্ছা দেখাও তো একটু, দেখি তো লাল রং কিনা। তুমি তুমি এটা করে তারপর দেখাও আমাদের ভালো করে। ও চমৎকার লাল, এই তোমরা দেখতে পাচ্ছ সবাই, এই যে লাল রং।
জি স্যার। লাল।
জি স্যার, আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে, ঠিক আছে।
এটার ভিতর এই লেবুর রস দিয়ে দিলে আগের রংটি ফিরে আসে। আর একটু লাগবে।
এখন রংটা কি আগের মতো সরিষা হচ্ছে নাকি?
জি স্যার, ওই যে পরিবর্তন হচ্ছে,
তাহলে এটা কি পরিবর্তন?
ভৌত পরিবর্তন।
আচ্ছা ঠিক মতো নাড়ো। হুম,
রংটা আবার আগের জায়গায় ফিরে এসেছে। রংটি আবার আগের জায়গায় ফিরে এসেছে।
ও চমৎকার। তাহলে তো এটাকে ভৌত পরিবর্তন বলে, মানে কি যে পরিবর্তনটা আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা যায় সেটা ভৌত পরিবর্তন।
জি স্যার।
আর শিথিল যেটা করেছিল যে চায় সেটা রাসায়নিক পরিবর্তন, ওটাকে পূর্বাবস্থায় ফিরিয়ে আনা যায় না। এই ধন্যবাদ তোমাদেরকে। আমাদের ল্যাবরেটরির এই প্রিয় দর্শক, ওরা পরীক্ষা করেছে, তারপরে এই তাকে সাজিয়েছে আমাদের ল্যাবরেটরি। এই যে দেখুন, এই যে খুব সুন্দর একটি ল্যাবরেটরি তারা তৈরি করেছে। ধন্যবাদ। হুম।